হাজী সেলিম পরিবারের অবৈধ সম্পদ সন্ধানে দুদক, নদী জমি বাড়ি দখল সহ নকল পণ্য বাজারজাতের অভিযোগ। নৌবাহিনী কর্মকর্তাকে মারধরের মামলায় ইরফান ৩ দিনের রিমান্ডে, তদন্তের দায়িত্বে গোয়েন্দা পুলিশ। সশস্ত্র বাহিনী জনগণের আস্থার প্রতীক বললেন প্রধানমন্ত্রী, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকার নির্দেশ। ৭ মাস পর বাংলাদেশ ভারত বিশেষ বিমান চলাচল শুরু, শিগগিরই পর্যটক ভিসা বললেন হাই কমিশনার। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশের সংবাদে, আপনাদের সাথে আছি রাজিউর রহমান। দর্শক, একুশে টেলিভিশন সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। এবার সংসদ সদস্য হাজী সেলিম, তার ছেলে ইরফান ও তাদের সহযোগীদের অবৈধ সম্পদের খোঁজখবর শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। কমিশনার মোজাম্মেল হক খান জানান, তাদের বিরুদ্ধে নানা অভিযোগ জমা পড়েছে। দুদক বলছে, বুড়িগঙ্গা নদী দখল করে পাকা স্থাপনা নির্মাণ, পুরান ঢাকায় ভূমি, বাড়ি ও মার্কেট দখল এবং নামকরা কিছু প্রতিষ্ঠানের পণ্য নকল করে বাজারজাতের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বিস্তারিত জানাচ্ছেন দীপু সারওয়ার।
ঢাকা ৭ আসনের সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম নানা ঘটনায় আলোচিত সমালোচিত তিনি। বাবা হাজী সেলিমের মতো তার ছেলে ইরফান মোহাম্মদ সেলিমও সমালোচিত। নৌবাহিনীর কর্মকর্তা ওয়াসিফ আহমেদ খানকে মারধরের মামলার প্রধান আসামি ইরফান ও তার সহযোগীরা গ্রেপ্তার হওয়ার পর এখন রিমান্ডে আছেন। ইরফান গ্রেপ্তার হওয়ার পর হাজী সেলিম পরিবারের নানা কর্মকাণ্ডের তথ্য বের হয়ে আসছে।
মার্কেট পুরাটাই দখল করে আপনার 1 লাখ 1.5 লাখ করে এক এক দোকানের দাম আছে প্রায় 50 লাখ 60 লাখ, 2 লাখ 4 লাখ দিয়ে ভাগাই দিছে জোর করে।
বুড়িগঙ্গা নদী দখল থেকে শুরু করে পুরান ঢাকার অন্তত ১০০ বাড়ি দখলের অভিযোগ উঠেছে সেলিম পরিবার ও তাদের সহযোগীদের বিরুদ্ধে। জাল দলিলের মাধ্যমে পুরান ঢাকার বেশ কিছু বাড়ি দখলের অভিযোগের প্রাথমিক সত্যতাও পেয়েছে দুদক। এছাড়া নামকরা কিছু প্রতিষ্ঠানের পণ্য নকল করে বাজারজাতের অভিযোগও পেয়েছে সংস্থাটি। দুদক বলছে, হাজী সেলিম, তার ছেলে ইরফান ও তাদের সহযোগীদের অবৈধ সম্পদের তথ্য সংগ্রহ শুরু হয়েছে।
তথ্য অলরেডি আমাদের কাছে সংগৃহীত হচ্ছে, কাজে তথ্য নেওয়ার প্রক্রিয়ার মধ্যে আমরা আছি। জায়গা হোক, সরকারের সম্পত্তি হোক, যদি দখল হয় এবং সেটি যদি আমি বলছি যে আমাদের দুর্নীতি দমন কমিশন আইনের যদি আওতাভুক্ত হয় তাহলে দুদক সে ব্যাপারে পরীক্ষান্তে ব্যবস্থা নেবে।
তথ্য সংগ্রহের পর যাচাই বাছাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত আসবে।
অবৈধ সম্পদের বিষয়গুলো যদি দুর্নীতি দমন কমিশনের শিডিউলের সাথে সম্পর্কিত হয় এবং শিডিউলভুক্ত অপরাধের সামিল হয়, তাহলে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখব এবং খতিয়ে দেখব এবং দুদকের আইনে পরবর্তীতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
দুর্নীতিবাজদের রক্ষা নেই, মন্তব্য দুদক কমিশনারের। দীপু সারোয়ার, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে নৌবাহিনীর কর্মকর্তাকে মারধরের মামলায় সংসদ সদস্য হাজী সেলিমের ছেলে ইরফান সেলিম ও তার দেহরক্ষী জাহিদের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ঢাকার additional chief metropolitan magistrate Asaduzzaman Noor এই আদেশ দেন। এদিকে মামলাটি ডিবিতে হস্তান্তর করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন রাসেল খান।
ইরফান সেলিম ও তার দেহরক্ষী মোহাম্মদ জাহিদের ৭ দিনের রিমান্ড চেয়ে মঙ্গলবার আদালতে আবেদন করে পুলিশ। আবেদনের শুনানির জন্য বুধবার তাদের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে আদালতে হাজির করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে দুজনের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
ধানমন্ডি থানায় একটা হত্যা প্রচেষ্টা মামলায় ইরফান সেলিম এবং তার সহযোগী একজন সহ আজকে আদালতে 7 দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠিয়েছে এবং আমরা শুনানি করেছি। আদালত সন্তুষ্ট হয়ে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
সরকারি কাজে বাধা সৃষ্টি এই ধরনের কোনো কিছু হয় নাই, সেটা আমরা আদালতে বলছি। আর যেহেতু এটা একটা মারামারির মামলা, যে 323-এ উনাকে 506 হুমকি দেওয়া হয়েছে, সেখানে রিমান্ডের কোনো প্রশ্ন আসে না, কারণ এখানে 60 জন আসামি এখানে এজাহারের গ্রেপ্তার করা হয়েছে।
একই মামলার আরেক আসামি এবি সিদ্দিক দীপুকেও হাজির করে পুলিশ। আদালত তার ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। তার আগের দিন সোমবার আরেক আসামি মিজানুর রহমানকে একদিনের রিমান্ডে নেয়ার অনুমতি পায় পুলিশ। গত রোববার রাতে নৌবাহিনীর কর্মকর্তা ওয়াসিফ আহমেদ খানকে মারধরের ঘটনায় সোমবার ধানমন্ডি থানায় ইরফান ও তার সঙ্গীদের বিরুদ্ধে মামলা হয়। তদন্ত শুরু করে ধানমন্ডি থানা পুলিশ। তবে বুধবার মামলাটি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। রাসেল খান, একুশে টেলিভিশন, ঢাকা।
বঙ্গবন্ধুর দেয়া পররাষ্ট্রনীতি অনুযায়ী বৈরিতা নয়, শান্তির পথ ধরেই প্রগতির পথে এগিয়ে যাবে বাংলাদেশ, এমন আশাবাদ ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সশস্ত্র বাহিনী দেশের মানুষের ভরসা ও বিশ্বাসের প্রতীক উল্লেখ করে সৎ ও উন্নত মানসিকতা নিয়ে পেশাগত দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
পটুয়াখালীতে লেবুখালী শেখ হাসিনা সেনানিবাস সশস্ত্র বাহিনীর নবগঠিত ৩টি ব্রিগেড ও ৫টি ইউনিটের পতাকা উত্তোলন অনুষ্ঠান আয়োজনে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রধান সমন্বয়ক CSC PBMP।
সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপস্থিতিতে ৪৯ field regiment, ৬৬ East Bengal regiment, ১২ signal battalion, ২৪ MP battalion এবং সদর দফতর ২৮ পদাতিক ডিভিশন সহ নবগঠিত ব্রিগেড ফোর্স পতাকা উত্তোলন করে। আনুষ্ঠানিকতা শেষে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ১৯৭৪ সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেওয়া প্রতিরক্ষা নীতিমালার আধুনিক রূপ দিতে সরকারের নানা উদ্যোগ তুলে ধরেন তিনি।
আমাদের সরকার সেনাবাহিনী উন্নয়ন, সম্প্রসারণ এবং আধুনিকায়নে বিশ্বাসী এবং এই লক্ষ্যকে সামনে রেখেই আমরা ফোর্সেস গোল 2030 প্রণয়ন করেছি।
সশস্ত্র বাহিনীকে দেশের মানুষের আস্থার প্রতীক উল্লেখ করে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেন সরকার প্রধান।
সেনাবাহিনীর সদস্য হিসেবে দেশের জন্য কাজ করার লক্ষ্যে সর্বপ্রথম দরকার হচ্ছে পেশাদারিত্ব এবং প্রশিক্ষণ। আর এই পেশাদারিত্বের কাঙ্ক্ষিত মান অর্জনের জন্য আপনাদের সকলকে পেশাগতভাবে দক্ষ, সামাজিক ও ধর্মীয় মূল্যবোধে উদ্বুদ্ধ হয়ে সৎ এবং মঙ্গলময় জীবনের অধিকারী হতে হবে।
নেতৃত্বের প্রতি আস্থা ও শৃঙ্খলা বজায় রেখে দায়িত্ব পালনের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
আমরা কারোর সাথে যুদ্ধ করতে চাই না, আমরা সকলের সাথে বন্ধুত্ব চাই। এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়েই আমরা বাংলাদেশকে আর্থসামাজিকভাবে উন্নতি করতে চাই। কিন্তু যদি কখনো আমরা আক্রান্ত হই, সেটা মোকাবেলা করবার মতো শক্তি যেন আমরা অর্জন করতে পারি, সেভাবেই আমরা প্রস্তুতি নিয়ে রাখতে চাই এবং সেভাবে আমরা তৈরি থাকতে চাই।
করোনার মন্দা কাটাতে সরকারের প্রণোদনা দেশের অর্থনীতি সচল রেখেছে বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
তার ফলে আমাদের অর্থনৈতিক চাকা আমরা সচল রাখতে সক্ষম হয়েছি।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করতে ক্ষুদ্র ঋণ প্রদানে বেসরকারি ব্যাংকগুলোকে আরও আন্তরিক হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস বিএবির শীত বস্ত্র প্রদান অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে দেশের রিজার্ভ টার্গেট $50 বিলিয়ন বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। আকবর হোসেন সুমনের আরও একটি রিপোর্ট।
প্রধানমন্ত্রীর ত্রাণ ভান্ডারে শীত বস্ত্র ও কম্বল প্রদান করেছে Bangladesh association of banks BAB। প্রধানমন্ত্রীর পক্ষে তার কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে ত্রাণ সামগ্রী গ্রহণ করেন মুখ্য সচিব। গণভবন থেকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
করোনাকালের সংকট ও প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকায় বিএবিকে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী। গ্রামীণ অর্থনীতি সমৃদ্ধ করতে তৃণমূলে ব্যাংকের সুবিধা ব্যবহার করে ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক গ্রাহক উভয়ই লাভবান হচ্ছে বলে উল্লেখ করেন তিনি।
আপনি কত আর বিদেশে রপ্তানি করবেন, আপনার দেশের মানুষের ক্রয় ক্ষমতা বাড়াতে হবে, দেশের মানুষের আর্থিক সচ্ছলতা, তাহলে আপনার উৎপাদিত পণ্যের বাজারটা আপনার দেশেই হবে। 1 কোটির উপর কৃষকের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট করা আছে। তো এই যে ব্যাংক ব্যবহার করার অভ্যস্ততা, এটাও কিন্তু আমাদের সরকারের একটা সিদ্ধান্ত নিয়ে আমরা সেই সুযোগটা করে দিয়েছি।
ক্ষুদ্র ঋণ প্রদানে বেসরকারি ব্যাংকগুলোকে আরও উদ্যোগী হওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
আমাদের প্রণোদনা প্যাকেজে আমরা যে সমস্ত সুযোগগুলি দিয়েছি, তাতে অল্প সুদে আমরা বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী তাদেরকেও আর্থিক সহায়তা দেওয়ার একটা পদক্ষেপ নিয়েছি। তবে এই ব্যাপারে আমি মনে করি যে আমাদের বেসরকারি ব্যাংকগুলিকে আর একটু আন্তরিক হওয়া দরকার।
নিজস্ব অর্থায়নে অভ্যন্তরীণ উন্নয়ন নিশ্চিত করার প্রস্তুতি চলছে বলে উল্লেখ করেন সরকার প্রধান।
আমাদের রিজার্ভ এখন 40 বিলিয়ন, আমাদের টার্গেট আছে আমরা 50 বিলিয়নে পৌঁছাতে চাই। কিন্তু সেই সাথে আমাদের নিজেদের অনেক উন্নয়নের কাজ যেন আমরা অন্যের কাছ থেকে ধার না এনে আমরা নিজেদের অর্থায়নে যে করতে পারি, তারও একটা ব্যবস্থা নিয়েছি। খুব তাড়াতাড়ি এই ব্যাপারে বিস্তারিত আপনারা জানতে পারবেন।
করোনার দ্বিতীয় তরঙ্গ সম্পর্কে সতর্ক থাকার পরামর্শ দেন সরকার প্রধান।
এখন আমাদের আগে থেকেই সচেতন হতে হবে যদি এর ফলে আমাদের অর্থনীতির উপর যেন কোনো রকম।
আকবর হোসেন সুমন, Ekushey television, ঢাকা।
দীর্ঘ 7 মাসের বেশি সময় বন্ধ থাকার পর আবারও ভারতের সঙ্গে বিমান চলাচল শুরু হয়েছে। এয়ার বাবল চুক্তির অধীনে প্রথম দিনে US Bangla airlines Dhaka Chennai, Dhaka Kolkata রুটে ফ্লাইট পরিচালনা শুরু করেছে। খুব শীঘ্রই পর্যটকদের জন্য ভারতীয় ভিসা দেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার বিক্রম দোরাইস্বামী। বিস্তারিত জসিম জুয়েলের রিপোর্টে।
করোনা পরিস্থিতিতে মার্চের শেষ দিকে বন্ধ হয় বাংলাদেশ ভারত বিমান চলাচল। দীর্ঘ ৭ মাস পর এয়ার বাবল চুক্তির আওতায় প্রথমবারের মতো ফ্লাইট পরিচালনা শুরু করল দুদেশ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভারতীয় হাইকমিশনার এর উদ্বোধন করেন। ভারত বাংলাদেশ সহ ১৪টি দেশের সঙ্গে এয়ার বাবল চুক্তি সই করেছে। চুক্তির আওতায় সপ্তাহে ৫৬টি বিমান চলাচল করতে পারবে। উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের হাইকমিশনার বলেন, এয়ার বাবল চুক্তির অধীনে বিমান চলাচল বাংলাদেশ ভারতের জনগণের মধ্যে সম্পর্ক আরও এগিয়ে নেবে।
Assure our airline friends, whatever needs to be done, we will do what is necessary to help our Bangladeshi friends go back to India.
Corona মহামারী কাটিয়ে শিগগিরই পর্যটক ভিসা চালু করা হবে বলেও জানান তিনি।
We have a constraint, we do have a pandemic still going, so tourist visas may be difficult for the immediate future. Let's see, who knows how quickly we can start.
দীর্ঘদিন পর ভারতে যেতে পেরে সন্তুষ্ট যাত্রীরা।
3 মাস পর পর যাওয়ার কথা, কিন্তু এই করোনার জন্য অনেকটা ক্ষতি হয়ে গেল।
করোনা মানে একটু পরিস্থিতি মানে শিথিল হয়েছে, ফ্লাইট ছেড়েছে ইউএস বাংলা, তাই আমরা।
করোনার আগে যেখানে গড়ে ৭ থেকে ১০ হাজার ভিসা দেওয়া হতো, তা এখন ১,০০০-এ নেমে এসেছে। তবে পুরোদমে ভিসা সেবা দিতে তৈরি ভারতীয় high commission. Jasim Jewel, Ekushey television, Dhaka.
নিচ্ছি বিরতি, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। রংপুর স্কুল ছাত্রী ধর্ষণ মামলায় এএসআই রায়হান গ্রেপ্তার, নোয়াখালীতে গৃহবধূ নির্যাতন, রিমান্ডে দেলোয়ার। আবার আমন্ত্রণ রাতের ২১শে সংবাদে। রংপুরে স্কুল ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ মামলার প্রধান আসামি মহানগর ডিবি পুলিশের এএসআই রায়হানুল ইসলামকে গ্রেপ্তার করেছে পিবিআই। আজ রাত ৯টা ২০ মিনিটে তাকে গ্রেপ্তার করা হয়। আগামীকাল রায়হানকে আদালতে সোপর্দ করা হবে। সন্ধ্যায় এক প্রেস ব্রিফিংয়ে রংপুরের PBI police super Zakir Hossain জানান, বিকেল ৪:৩০টার দিকে লালমনিরহাট থেকে গ্রেপ্তারকৃত দুই আসামি বাবুল ও আজাদকে পুলিশি পাহারায় আদালতে আনা হয়। তারা দুজনেই ১৬৪ ধারায় ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এর আগে বেলা ১১:৩০টার দিকে ধর্ষিতা স্কুল ছাত্রী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জবানবন্দি দেন। এদিকে নোয়াখালীর বেগমগঞ্জে গৃহবধূকে বিবস্ত্র করে নির্যাতন মামলার আসামি ইসরাফিলকে ৪ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। এই মামলার প্রধান আসামি দেলোয়ারকে অন্য একটি হত্যা মামলায় ৩ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। এদিকে হাতিয়ায় ধর্ষণ মামলায় একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। নোয়াখালী প্রতিনিধি সহায়তা আরও জানাচ্ছেন সমর ইসলাম।
একলাশপুরে গৃহবধূকে বিবস্ত্র করে নির্যাতন মামলার প্রধান আসামি দেলোয়ার ও অপর আসামি ইসরাফিলকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাশফিকুল হকের আদালতে হাজির করা হয়। পুলিশ হাসান হত্যা মামলায় দেলোয়ারের ৫ দিন এবং নারী নির্যাতন মামলায় ইসরাফিলের ৭ দিন রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে আদালত দেলোয়ারের ৩ দিন এবং ইসরাফিলের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
মামলায় পুলিশ আসামি দেলোয়ারের 5 দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত শুনানি অন্তে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এদিকে ২০০৪ সালে হাতিয়ার শূন্যের চরে গৃহবধূ ধর্ষণ মামলায় আসামি ইব্রাহিমকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২-এর বিচারক মোহাম্মদ শামসুদ্দিন খালেদ এ রায় দেন।
৯-এর ১ ধারায় অভিযোগ প্রমাণিত হওয়ায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও ২৫,০০০ টাকা জরিমানা।
অন্যদিকে মাদ্রাসায় শিশু শিক্ষার্থীকে বলাৎকারের ঘটনায় ক্ষুব্ধ অভিভাবক ও এলাকাবাসী।
নির্যাতন করতেছে, আবার ছুরি দেখায় এর ডর লাগাইতেছে, তুই যদি কারোর কাছে বলস তোর জবা করে দিমু।
ঘটনাটা ঘটার পরে আমি হুজুর কাছে বিচার দিয়েছি, হুজুরে ঘটনাটা ইয়ে করে নাই, পরে আমি লাস্টে থানায় গেছি।
একটা শিক্ষক একটা প্রতিষ্ঠানে মনে করেন কেলেঙ্কারি ধরা খাইছে, তাহলে কেলেঙ্কারি শিক্ষক আবার এখানে কি করে নিয়োগ দেয়?
এর মধ্যে শিশুটির ডাক্তারি পরীক্ষা হয়েছে, গ্রেফতার করা হয়েছে ২ জনকে।
ভিকটিমদের মেডিকেল এবং জবানবন্দির জন্য কি বলে কোর্টে এবং হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চান এলাকাবাসী। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
ক্রমেই গতিশীল হচ্ছে উৎপাদনমুখী কর্মকাণ্ড, বাড়ছে শিল্পের কাঁচামাল ও মূলধনী যন্ত্রপাতির চাহিদা। আর এর ইতিবাচক প্রভাব দেখা যাচ্ছে আমদানি বাণিজ্যে। ব্যবসায়ীরা বলছেন, অভ্যন্তরীণ ভোক্তা চাহিদা বাড়ার পাশাপাশি রপ্তানি বাণিজ্য বেগবান হওয়ায় বাড়ছে আমদানি। একই মত অর্থনীতিবিদদেরও। বিস্তারিত তহিদুর রহমানের রিপোর্টে।
করোনার ধাক্কা সামলে অনেকটাই সচল দেশের উৎপাদনমুখী শিল্প কারখানা। এতে বাড়ছে আমদানি বাণিজ্য। গত জুলাই আগস্ট সময়ে আমদানির নতুন ঋণপত্র খোলা হয়েছে ৭.৯৫ বিলিয়ন ডলারের, আর ৩১ আগস্ট পর্যন্ত ঋণপত্রের স্থিতি ছিল ১৩.৮৬ বিলিয়ন মার্কিন ডলার। অর্থবছরের প্রথম দুই মাসে ১.২৫ বিলিয়ন ডলারের ঋণপত্র খোলা হয় শুধু গার্মেন্টস শিল্পের ফেব্রিক্স ও উপকরণ আমদানিতে। আর ১.৩২ বিলিয়ন ডলারের মূলধনী যন্ত্রপাতি, ৬৪ কোটি ডলারের তুলা ও সিনথেটিক্স ফাইবার, ৬১ কোটি ডলারের শিল্পের মধ্যবর্তী কাঁচামাল সহ জ্বালানি ও ভোজ্য তেল, ওষুধ শিল্পের কাঁচামাল, কেমিক্যালস, সিমেন্ট উৎপাদনের ক্লিংকার, গম ও শিশু খাদ্য সহ বিভিন্ন পণ্যের আমদানিও বেড়েছে এই সময়ে।
যেহেতু আমাদের রপ্তানির একটু পজিটিভ ফ্লো আমরা লক্ষ্য করছি, সেক্ষেত্রে আমদানিটা স্বাভাবিকভাবেই একটু গতি ফিরে পাচ্ছে।
প্রণোদনা প্যাকেজ দিয়েছিলেন, সেইটার সুফল কিন্তু আজকে আমরা ভোগ করতেছি যে আমাদের অর্থনীতিটা খুব তাড়াতাড়ি ঘুরে দাঁড়িয়েছে। যদি আপনি উন্নত বিশ্ব এবং বড় বড় দেশগুলোর সাথে তুলনা করেন বা আমাদের এশিয়ায় পার্শ্ববর্তী দেশের সাথেও তুলনা করেন, আমাদের অর্থনৈতিক অবস্থাটা কিন্তু আসলেই এখন ভালো।
এদিকে শিল্পের কাঁচামাল ও মূলধনী যন্ত্রপাতি আমদানি বৃদ্ধির প্রবণতাকে ইতিবাচকভাবে দেখছেন অর্থনীতিবিদরা।
রপ্তানিমুখী যে সমস্ত শিল্প খাত, বিশেষ করে তৈরি পোশাকের সঙ্গে সম্পর্কিত কাঁচামাল, তুলা, সুতা, সিনথেটিক ইয়ার্ন, কেমিক্যাল ফাইবার এবং একই সাথে প্রস্তুত কাপড়, এগুলোও কিন্তু আমরা আমদানি করতে দেখছি, যেটি আমাদের কাছে ইতিবাচক মনে হচ্ছে।
বাংলাদেশ ব্যাংক বলছে, গত জুলাই আগস্ট সময়ে দেশে ৮.০৩ বিলিয়ন ডলারের পণ্য আমদানি হয়। আগের বছরের একই সময়ে আমদানি হয়েছিল ৯.৩২ বিলিয়ন মার্কিন ডলার। এই হিসেবে অর্থবছরের প্রথম দুই মাসে আগের বছরের একই সময়ের তুলনায় আমদানি কম হয়েছে ১৩.৮%। অর্থবছরের প্রথম প্রান্তিকে ১৫,৯৫৯ কোটি টাকা আমদানি শুল্ক আদায় হয়েছে বলে জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আগের বছরের একই সময়ের চেয়ে যা প্রায় ৭% বেশি। তৌহিদুর রহমান, Ekushey television, ঢাকা।
আর এর সাথে শেষ করছি রাতের একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। হাজী সেলিম পরিবারের অবৈধ সম্পদ সন্ধানে দুদক, জমি, নদী, বাড়ি দখল সহ সকল নকল পণ্য বাজারজাতের অভিযোগ। নৌবাহিনী কর্মকর্তাকে মারধরের মামলা ইরফান 3 দিনের রিমান্ডে, তদন্তের দায়িত্বে গোয়েন্দা পুলিশ।
সশস্ত্র বাহিনী জনগণের আস্থার প্রতীক বললেন প্রধানমন্ত্রী, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকার নির্দেশ। 7 মাস পর বাংলাদেশ ভারত বিশেষ বিমান চলাচল শুরু, শিগগিরই পর্যটক ভিসা বললেন হাই কমিশনার। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।